মাদার সামাইন, এবারে আপনার এদিকে শেরে খোদা হায়দারে কারার আলী মুর্তজা বাড়িতে শুয়ে আছে নবীর বিছানায়, নবীর বিছানায়, নবীর বিছানায় শুয়ে আছে। আর কাফেররা তলোয়ার নিয়ে বাবা দাঁড়ায় হয়েছে মারার জন্য। এমন অবস্থায় বাবাজি এবারে একজন কাফের বলছে, বাবা তোমরা এমন করে দাঁড়িয়ে রয়েছো কেন? বলে নবীকে মারার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। বলে তোমরা হলে পোড়া কপাল, তোমরা বোকা, এরকম তোমাদের সামনে দিয়ে এখনই নবী বেরিয়ে গেল। জোরে বলুন, তোমরা দেখতে পেলে না?
সুবহানাল্লাহ,
বলে না, তোমাদেরকে জাদু করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মানে বেঈমান কোনদিন ইমানদার হবে না। বলেন ওদের অন্তরে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ ওদের অন্তরে। যার আজকে বলেছি যে ওয়াজ আমি প্লেন ওয়াজ করব, বুঝলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা আমি হাদিস খান দিয়ে ওয়াজ করি। হ্যাঁ, সেদিন গেছিলাম বহরমপুর, কয়েকদিন আবার সমুদ্রগড়, এদিকে আপনার ফরিদপুর, করিমপুর, আপনার ফরিদপুর, কল্যাণনগর, আপনার হোস্টাবাদ, দাসপাড়া, বিভিন্ন জায়গায় করলাম জালসা। বুঝলেন, এই ধরমপুর হ্যাঁ 4 ঘন্টা 5 ঘন্টা করে বেড়ায়। ধরমপুরে মগরেব পরে উঠে রাত 10টা পর্যন্ত আমি একাই। এই আপনার বাড়ি কান্দা ধরমপুরে খোঁজ নিয়ে দেখেন, মাগরেব পরে উঠে 6টায় উঠে রাত 10টা, আমি একাই। বুঝলেন? আর বক্তা ছিল বিরাট, আপনাদের এর চাইতে বড় প্যান্ডেল। মাদার সামাইন, গতকালকে প্রায় দাসপাড়ায় 3 ঘন্টা বক্তব্য দিতে হয়েছে। এসব আপনাদের দোয়া, বুঝতে পারলেন? আমি তার বিদেশি বক্তা নয়, আপনাদের ইমাম, বুঝতে পেরেছেন তো? প্রাক্তন ইমাম। মানে গ্রামের ভাত আমার পেটে আছে কি নেই? নাই, আছে। তো সেহেতু প্রাক্তন ইমাম, সেহেতু মাদার সামাইন কেরাম আল্লাহ রসুল চলে গেলেন। হ্যাঁ, এবারে আলী ঘরে শুয়ে বলে তোমাদেরকে জাদু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার সোনা মানিকেরা বলে কই? বলে মাথা হাত দিয়ে দেখো, প্রত্যেকের মাথাতে বাবা, প্রত্যেকের মাথাতে ধুলো আছে। মাথায় হাত দিয়ে দেখছে বাস্তবে কি মাথায় ধুলো আছে প্রত্যেকে, আর চোখগুলো সব কানা হয়ে আছে। এবারে যেমনই বাড়ি গিয়ে দেখছে বাবা, দেখছে নবীর বিছানায় নবী নাই, শেরে খোদা হায়দারে কারার আলী মুর্তজা শুয়ে আছে। জোরে বলো। বলে আলী, বলে জি, বলে নবী কোথায়? বলে বলেন নবী কোথায়? একটা গজল বলে নি তাহলে। যে আরে কালকে বলে রাত 10টার সময় মানে গজলটা বলেছিলাম, তো আজকে ওই গজলটা আমি বলছি। একটু মাঝে মধ্যে আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, কারণ দেখেন নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই। নবী যদি শাফাআত না করে আমরা কেউ জান্নাত পাবো না। কিয়ামতের ময়দানে সব নবীরা আল্লাহর আরশে মুআল্লা ধরে থক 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 করে কাঁপবে, আল্লাহ কি হবে কি হবে কি হবে কি হবে কাঁপবে। কিন্তু আমার নবী হাউজে কাউসারের কাছে, বাবা পুলসিরাতের কাছে, মিজানের কাছে আমার নবী শুধু ধরে পড়াবে, আল্লাহ আমার উম্মত উম্মতারি যেন জাহান্নামে না যায়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমরা এমন নবীর উম্মত, ওই বানি ইসরাইলের নবী মুসা নবী ঈসা নবী ওদের মতো আমাদের সম্মান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন শেষ নবীর উম্মত আমরা হতে পেরেছি, আমাদের কপালের জোর, আমাদের ভাগ্যের জোর। এই নবীর শাফাআতে যদি এক জাতা পরিমাণ অন্তরে ঈমান থাকে আমরা সবাই জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরার সময় যদি আপনি নবীর নাম করে কালেমা পড়ে মরতে পারেন তাহলে আপনি জান্নাতে গেলেন। এ আমার সোনা মানিকেরা, ঈশ্বর গ্রামে আব্বা জানেরা, যুবক জোয়ানেরা, আমার ভাইয়েরা, আব্বা জানেরা, একটু গান করে শুনবেন। যদি কেউ জুম্মার দিন রাতে মরে, জুম্মার রাতে বৃহস্পতিবার, সে জান্নাতি। জোরে বলুন। যদি কেউ শুক্রবার দিনে মরে তার কবরের আযাব হবে না বাবা, সে ব্যক্তিটাও জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কেউ রমজান মাসে মারা যায় ওই ব্যক্তিটাও জান্নাতি।
সুবহানাল্লাহ।
তাই সবসময় দোয়া করবেন আল্লাহ মরণ যদি দাও, মরণ যদি দিতে হয় আল্লাহ শুক্রবার রাতে দিও, আল্লাহ শুক্রবার দিনে দিও, আল্লাহ মরণ যদি দিতে হয় রমজান মাসে দিও, কারণ ওই সময় বললে আপনার কবরের আযাবটা হবে না। জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এবার যুবক জুয়ানেরা আরেকটু দোয়া মায়া করবেন বাবা, আমি বলে যাই একটু ভালো করে শুনে নেন, এবার একটু গান করে শুনেন বাবাজি। আজ দোয়া করব আল্লাহ, যখন মরে যাব ইন্তেকাল করবো আল্লাহ, মরার সময় এ মেয়ে কে না বলে, আমা কানা বলে, আল্লাহ আমার মরণটা কালমা পড়তে পড়তে করি আল্লাহ, মরার সময় যদি আপনার কালমা নসিব হয়ে যায় আপনি বেশাক জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই কতগুলো জায়গায় মরলে আপনি জান্নাত পেয়ে যাবেন। মরার সময় যদি মুখে দাড়ি নিয়ে মরতে পারেন, এ দেখেন দাড়ি আজ রাখে সে রাখে না, মরার সময় যদি আপনি দাড়ি নিয়ে মরতে পারেন, না পারলে কাফন, সুন্নাত, টুপি এসব নিয়ে যাবেন বাবাজি। যদি আপনি এগুলো নিয়ে যান কবরে নবীর উম্মত বলে পরিচয় দিবেন। চলে বলুন সুবহানাল্লাহ। মালিকেরা, কবরের ভিতরে আমার নবী আসবে বাবা, আমার নবী দেখে বলবে এ আমার কলমা পড়েছিল, আমার জালসার কমিটি হয়েছিল, রাত জেগে জালসা দিয়েছিল, বিভিন্ন দেশ থেকে হাক্কানি আলেমকে নিয়ে এসেছিল। এ আমার সোনা মালিকেরা, আলেমকে ভালোবাসার জন্য, আলেমকে মহব্বত করার জন্য এই ব্যক্তিরা জালসা কমিটি জালসা দিনেওয়ালা সকলে জান্নাতে যায়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
যদি হাক্কানি আলেম হয় তাকে আল্লাহ ভালোবাসে, নাহলে সে বক্তব্য দিতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ। কাল পশ্চিমবাংলা বিখ্যাত সুরকার বক্তা মাওলানা শাহিরুল ইসলাম সাহেবকে বসিয়ে রেখে এই ওয়াজটা আমি করছিলাম। যে ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে না সে বক্তা হতে পারে না, তার মধ্যে এলম থাকে না, জ্ঞান থাকে না। যাকে আল্লাহ ভালোবাসে তাকেই আল্লাহ এ জ্ঞান দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাওলানা সাহেব, আপনি তো হাজার শুনেছেন, কিন্তু শুনে আপনার মনে থাকবে না। এই যে আপনার ওয়াজ করতে করতে আপনার 3 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা এই যে মনে চলে আসছে, এটাও একটা আল্লাহর দান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমার সোনা মালিকেরা, এমন অবস্থায় বাবাজি কি করলেন বাবা? ছেলে খোদা হায়দারের কানারকে জিজ্ঞাসা করে, এ আলী, বলে তোমার নবী কোথায় গেছে? বলে আমি বলতে পারবো না, তোমরা নবীকে জিজ্ঞাসা করে নাও, নবী কোথায় গেছে আমি জানি না। আলীকে প্রচন্ড মারধর করলো, করার পরে বলে চল আলীকে মারা যাবে না, আমরা ওই আবু বকরের বাড়িতে চলে যাই। গাছ গাছ গজ গজ করে রাগে কর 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 করে আবু লাহাব, আবু জেহেল, উতবা সাহেবা, উতবা বিন রবিয়া, খালিদ বিন ওয়ালিদ, ওয়ালিদ বিন মুগিরা, মুগিরা বিন শুবা, এরা কি করলে বাবা? আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে হাজির হয়ে গেল। এ আবু বকর বাড়িতে আছো, দরজা খোলো বাবা। কিন্তু আবু বকরের কোনো সাড়া নাই। আসমা বেরিয়ে এলো, আয়েশা বেরিয়ে এলো, বলে আসমা বলো বলো বলো, তোমার আব্বা কোথায় গিয়েছে? তোমার নবী আব্বার বন্ধু নবী কোথায় গিয়েছে? বলে আমরা জানি না। একথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল বাবা এমন করে একটা চড় মারলো আসমার কানে, কানের বালি খুলে পড়ে গেল। আসমা জমিনে পড়ে গেল। তবু নবীর সংবাদ ওই আসমা রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন না, জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ হচ্ছে বাপ কা বিটি। বাপ যেমন নবীকে মহব্বত করে, তার বিটিও তেমন নবীকে মহব্বত করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ আমার সোনা মানিকেরা, নবীকে খুঁজতে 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 বাবা এখানে চলে যায়, ওখানে চলে যায় বাবা। আল্লাহ পাক বললেন, এ কবুতর যাও, এ মাকড়সার এক কাজ করো, আমার নবী গুহায় শুয়ে আছে, ওখানে মাকড়সা জাল বুনে দাও, ঘন করে বুনে দাও। মাকড়সা গিয়ে কি করলো বাবা? জাল বুনে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুতরকে আদেশ করলেন, এ কবুতর যাও যাও যাও, ওই গুহার ভিতরে দুটো আন্ডা মানে ডিম পেড়ে দাও। জোরে বলো।
সুবহানাল্লাহ,
মাকড়সা জাল পেতে দিল, আর কবুতরে গিয়ে ডিম পাচ্ছে, আর আবু জেহেল ওই গুহার উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলো।
সুবহানাল্লাহ,
আবু বকর সিদ্দিক নিচ থেকে দেখতে পায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই দেখেন দুশমনেরা আমাদের একবারে কাছে চলে এসেছে, আমাদেরকে দেখতে পাচ্ছে। বলে আবু বকর ভয় করো না, ভয় করো না, আমাদের সঙ্গে আল্লাহ আছে, ওরা আমাদেরকে দেখতে পাবে না। জোরে বলো।
সুবহানাল্লাহ,
একজন বলছে এই গুহাটা দেখলে হতো না, একজন বলছে তুই পাগলা নাকি? হ্যাঁ ভেবেছিস এই গুহার ভিতরে, বুঝলেন, এই গুহার ভিতরে যদি আপনার এই কবিতাটাতে আপনার মানুষ থাকতো, তাহলে মাকড়সায় জালও পারতো না, বুনতো না, আর কবিতরের ডিম পারতে পারতো না। নিশ্চয়ই এখানে থেকে ডিমের বাসা সব ভেঙে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এই গুহাতে কেউ নাই, চলো আমরা অন্যদিকে চলে যাই। এই পর্যন্ত আমার বক্তব্য রাখলাম। টাইম প্রায় 8টা হবে ভাব এই সময় দেওয়া আছে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা।
আচ্ছা ঠিক আছে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মানে নবীর যুগে জন্ম হলে আমরা হতাম সাহাবী। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। আর সাহাবীরা মানে যারা নবীকে দেখেছে বাবা ইমানের সঙ্গে, ওই সাহাবীরা সকলে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। হয় সাহাবী হতাম, আর নাহলে আবু জেহেল হতাম, আবু লাহাব হতাম, নাকি গো? হ্যাঁ, হয় জাহান্নামে যেতাম আর নাই জান্নাতে যেতাম। তাই কবি বলছে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো বেশে হাজরতে বেলালের মধুর আজান, আসতো বেশে হাজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দিনই কত আলোচনায় থাকিতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো সঙ্গে সাহাবাগণ আবু বকর উসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা।
মুহাম্মাদিন।
মাওলানা একদল মানুষ আছে, যতই বলবি বল, কান করেছি ঢোল, পিঠ করেছি কুলালি, যতই কিলেস কিলে। বুঝলেন? একজন বলছে যে আমাকে বোঝাতে পারলে বাঁকার বলদটা দিয়ে দিব। হ্যাঁ, তোর বউ বলছে আমার আব্বা তো কষ্ট করে গরুটা দিতে তুমি দিয়ে দিলে, পাগলি, যতই বোঝাক লাস্টে বলবো যে বুঝতে পারলাম না, দিতে পারলাম না।
তাই যতই শুনে এক কান্দে শুনে আর এক কান্দে বার করে দিলে হবে না। শোনেন, আল্লাহ হচ্ছে ইজ্জতের মালিক, আল্লাহ হচ্ছে বেইজ্জতের মালিক, আর আল্লাহ হচ্ছে রুজি কে মালিক। রুজি যার যেখানে আছে সেখানে যেতেই হবে। আমি স্বপ্নেও দেখিনি কোনোদিন রাতের বেলা শুয়ে যে বেলতলা পাড়ার মসজিদে আমি গিয়ে নামাজ পড়ব, কারণ মানে স্বপ্ন দেখিনি। আমি ভাবি যে যাবো যাবো, বেড়াতে যাবো, দেখতে যাবো, কিন্তু এই যে আজকা হঠাৎ চলে আসবো আমি এটা কিন্তু বুঝতে পারিনি। এই দেন মনটা টানে যে কবে যাবো কবে যাবো করে। আপনারা নার্ভাস হয়ে যেন না, রাস্তায় দেখা হলে আমি কথাবার্তা বলি, ভাই বলে ডাকি, মা বলে ডাকি, বোন বলে ডাকি, বুঝলেন? কোন লোক বলতে পারবে না যে আমাকে দেখে মৌলভী সাহেব খারাপ নজরে দেখেছে, বুঝলেন? তো এলাকার সব মসজিদের আমি ইমাম, প্রায় 20-25টা মসজিদের ইমাম এলাকার সবাই ডাকে, তো আর ওইদিকেও প্রায় 20-25টা হবে, বুঝতে পারলেন? তো এভাবে মসজিদে ইমামতি করি, মিলাদ জালসাগুলো করি। আমার একটাই উদ্দেশ্য যে মানুষ যেন ভালো পথে থাকে, ভালো কাজগুলো করে, আর এই কাজের মাধ্যমেই যেন তারা জান্নাতে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একাধ বক্তা বললেন, আগে মোটরসাইকেল জুটত না, সাইকেলে ঘর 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 করে যেত, লচি মনে খড় খড় করে যেত। এখন তিনতলা বাড়ি আর কোটি কোটি টাকার মালিক, চার পাঁচটা টাকা শুরু, বুঝলেন? আপনি দেখেন, আমিও তখন থেকে জালসা করি, দামোদরপুর, বাতান, খেমরাতপুর, দুর্গাপুর, ইসলামপুর, বিভিন্ন জায়গায়, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, 24 পরগনা, আমার বাড়িতে গিয়েছে, বুঝলেন? 25 বছর আগে যা ছিল, পিন্টু ভাই গিয়েছিল, খালু ছেলে, বুঝলেন? 25 বছর পরে ওই বাড়িটা ওইভাবেই আছে। তো আমার একটাই উদ্দেশ্য যে আল্লাহ দুনিয়া কদিনকার, এ দুনিয়ায় গাড়ি করে বাড়ি করে আমি কি করবো, এলাকার সবাই আমাকে জালসা দিলে, বুঝলেন? আল্লাহ তাহলে এভাবে দুনিয়া থেকে আমি চলে যেতে পারি, বলেন আল্লাহ আমিন। সেই জন্য দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্পত্তি, দুনিয়ার জমি জায়গা, এইগুলো স্থায়ী জিনিস নয়। এইগুলো আজ আছে কাল নাই, আর মরে গেলে সাদা কাফন ছাড়া সঙ্গে আপনার কিছুই যাবে না। প্রত্যেকটা মানুষ মরণশীল। আমাদের রাসূল বলেছে, বলেন যে মানুষকে মরতে হবে, অতএব আমরা সকলেই মরণশীল, মরে যাব। আর মরে যাওয়ার আগেই আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুসলমান, তোমরা মরে যেও না, কিন্তু মুসলমান হয়ে মরো। যদি বলো, যদি আমরা মুসলমান হয়ে না মরি, আমরা কবরের বেঈমান হয়ে যাই, কবরটা বড় ভয়ঙ্কর জায়গা হবে। আমি ওদিকে যাব না বাবা। অতএব আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ বললেন, তোমরা মুসলমান হয়ে মারা যাও।
সুবহানাল্লাহ,
তো মুসলমানের আলামত কি?
মুসলমান কাকে বলা হয়? মুসলমান, মুসলিম, Muslim. What is Muslim? What is the definition of Islam? ইসলামের সংজ্ঞাটা কি বলেন? মুসলমানের ফার্স্ট মানে টার্গেট, ফার্স্ট আপনার পাঠ হলো, প্রথম সবক হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
তাহলে মুসলমানের প্রথম শিক্ষা হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? মাজারে সেজদা করা যাবে? ওই বাতাস ফেরে কবরে গিয়ে সেজদা করা যাবে? বললেন না ওই কটিক পাড়াতে একটা কি ভুট্টু বাবার কবরে গিয়ে সেজদা করা যাবে? পিঁপড়ে বাবা বললেন, এ বললেন পিঁপড়ে বাবা, ভুট্টু বাবা, এসব কবরে সেজদা করা যাবে না। আল্লাহর ওলির মাজারে সেজদা করা যাবে না, এমনকি কবরে চুমা খাওয়া পর্যন্ত যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
কোন হিন্দু গিয়ে চুমা খায়, কোন হিন্দু গিয়ে সেজদা করে, কোন গাঁজা কোত্তারি গিয়ে সেজদা করে, আর সুন্নিদের দুর্নাম হয়ে যায়। সুন্নি জামাতের চাঁদ, সুন্নি জামাতের পেহচান, সুন্নি জামাতের মাথার তাজ ইমাম এশকে মাহবুব ইমামে আহমদ রাজা আলা হযরত ফাজল বলেছে কবরে সেজদা করা হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কারো পায়ে সেজদা করা, তাজমি সেজদা, এটাও হারাম, কিতাবে লেখা আছে। কবরে চুমা খাওয়া পর্যন্ত হারাম। হ্যাঁ, জিহাদ করেন চার হাত দূর থেকে, তাহলে শিরিক বেদাত করা চলবে না। মাদার সামাইন, আপনাকে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে হবে, আর আপনাকে নবীকে নবী বলে মেনে নিতে হবে। তাই বলে বলবেন না তো নবী আমাদের মতোই মানুষ। জোরে বলুন নাউজুবিল্লাহ। ছিল নাস্তা করিল্লা, এ পাকা বেয়াদব গো। আল্লাহ বলছে নবীকে আমি নূর থেকে তৈরি করেছি, আরে বলছে নবীকে আমি মাটি থেকে তৈরি করেছি। বুঝলেন? আরে নবী নিজেই বলেছে আনা মিন নূরিল্লাহ খুলিকতু মিন নূরিল্লাহ, আমি আল্লাহর নূর থেকে তৈরি হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আর নবী নূরের তৈরি বেমিসাল বাশার। আমরা সুন্নি, আমরা বেরলভী, আমরা কিয়ামপন্থী, পীরপন্থী, আমরা ফাতিহাপন্থী, আমরা নবীকে নূর মানি আর নবীকে আমরা মানুষ মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ফেরেশতা নয়, ফেরেশতা গো, নবী ফেরেশতা না, এই বাঘ ভাল্লুক না, নবী মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নয়।
সুবহানাল্লাহ
নবী হচ্ছে বেমিসাল মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
আল্লাহর নূর দিয়ে তৈরি, এ আপনাকে মেনে নিতে হবে যে নবী আমার আল্লাহর প্রেরিত পয়গম্বর। নবীকে আল্লাহ পাক তৈরি করেছেন। আর নবী হচ্ছে খায় মাখলুক, আল্লাহ হচ্ছে খালেক। অতএব এ নবীকে নবী বলে মানতে হবে। ওয়া সালাত, আপনাকে নামাজ পড়তে হবে। বুঝলেন? আমরা নামাজ বাড়ির পাশে মসজিদ, আমরা নামাজ পড়তে যাই না। হ্যাঁ, আল্লাহ পাক বলে ওয়ারকাউ, তোমরা মা রাকিন, তোমরা জামাতের সঙ্গে নামাজ পড়ো। জামাতের সঙ্গে নামাজ পড়লে শয়তান তোমার পিছনে লাগতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যাকাত দিতে হবে আর হজ করতে হবে। এ হচ্ছে ইসলামের স্তম্ভ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা
যাই হোক বাবা, এবার নবী আমার গারে সুরে উনি আরাম করছেন। এবারে গারে সুর থেকে বেরিয়ে আল্লাহ নবী বাবা চলতে শুরু করলেন বাবা। এবারে আবু জেহেল ঘোষণা করলো, হ্যাঁ বাবাজি একটু কান করে শুনবেন। হ্যাঁ, এবারে নবী আমার মক্কা থেকে মদিনায় 3 দিন ছিলেন গুহার ভেতরে, বলুন সুবহানাল্লাহ। নবী 3 দিন ছিলেন। এবারে আবু জেহেল বলছে, বাবা, আবু জেহেল বলছে, নবীকে যে ধরতে পারবে তাকে 100 লাল উট প্রাইজ দেওয়া হবে। কথা বললাম, 100টা উট প্রাইজ দিবে। কে বলছে? আবু জেহেল। নবীকে জিন্দা কিংবা মুর্দা, নবীকে জিন্দা কিংবা মুর্দা যদি কেউ এনে দিতে পারো তাহলে আমি আবু জেহেল তাকে 100 উট প্রাইজ দিব। টাকার লোভ সবারই আছে বাবা, বুঝলেন? পয়সার লোভ সবারই আছে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? যে কোনো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, তো আপনারা এক কাজ করেন, বলেন একটু মন কান দিয়ে শুনবেন। আমি অন্য অন্য ওয়াজ আজকে করবো না, এই জীবনীটা এইদিকেই আমি এক লাইনই আছি। হ্যাঁ হ্যাঁ, মহাজার সময় কেরাম, দেখেন যেখানে ওয়াজের মাহফিল হয় সেই জায়গাটা হলো জান্নাতের বাগিচা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, এই জান্নাতে বসনে ওয়ালা লোক খুশনসিব হতা হয়। যারা এখানে বসে তাদের কপাল ভালো করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমার সোনা মালিকেরা, আবু জেহেল ঘোষণা করলো, ওই লোকটার নাম হলো সুরাকা ইবনে মালিক। ওই সুরাকা বাবা বলল, এ আবু জেহেল, তুমি ঘোড়াগুলো পার করে রাখো, মে ইউ গয়া আর ইউ আয়া, আমি যাব আর আসবো। এখনই নবী মুহাম্মাদের মাথাটা কেটে নিয়ে এসে এ আবু জেহেল, তোমার পায়ে আমি উপহার দিব।
আবু জেহেল, হ্যাঁ, তুমি 100 উট পার করে রাখো, আমি গেলাম না এলাম, আমি ওই মুহাম্মাদের মাথা কেটে আনবো। এ আমার সোনা মানিকেরা, এবারে কি করলো বাবা? নবী আমার ওই মক্কা মদিনার পথ ধরে মক্কার বাবা ওই রাস্তা দিয়ে মদিনার দিকে এগিয়ে যায় আল্লাহ নবীকে ধরার জন্য। এবারে সুরাকা পিছন দিক দিয়ে নবীকে দেখে নেয়। যেমনই নবীকে দেখে নিয়েছে বাবা, নবীকে ওয়ার করতে যাবে, নবীকে তীর মারতে যাবে, অমনি ওই সুরাকার ঘোড়াটা হোঁচট খেয়ে জমিনে পড়ে যায়। জোরে বলুন, নবীকে মারবে, সুবহানাল্লাহ, এত বড় ক্ষমতা।
সুবহানাল্লাহ,
যেমনই তীর নিয়ে নবীকে নিশানা করতে গিয়েছে, সঙ্গে সঙ্গে হোঁচট খেয়ে আপনার জমিনে চিৎপাত হয়ে পড়ে যায়। এবার সোনা মানিকেরা আবার কষ্ট মষ্ট করে উঠেছে বাবা। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আবার চলে যায়। আল্লাহ নবীকে বলে, আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই দেখেন সুরাকা আমাদেরকে বোধহয় ধরে ফেলবে। বলে আবু বকর, ভয় পেও না, ভয় পেও না, আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আছে, ওই সুরাকা ধরতে পারবে না। যেমনই আবার আগে বাড়ছে, নবী আমার হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন আর জমিনকে বললেন, এই জমিন, সুরাকার ঘোড়ার পাকে মাটিতে কায়দা করে কষে ধরে নাও। যেমনই আল্লাহ নবী দোয়া করেছে বাবা, দোয়া করার সঙ্গে সঙ্গে ওই বালিগুলো বাবা ওই সুরাকার ঘোড়ার পাকে কষে ধরেছে, আর পা গুলো সামনের পা দুটো জমিনে বসে গিয়েছে। আর সুরাকা বাবা একবারে দিকবাদিকে ওই ঘোড়া থেকে নিচে পড়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এবারে যখন দুবার তিনবার হয়ে গেল, বলছে রে বাবারে, এ নবী কিন্তু জাতা নবী না, একে মারা যাবে না। এবার হাত তুলে সালেন্ডার হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আল আমান, আল আমান নবী গো, আমাকে আপনি আমান দিন, আমান দিন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আমান দিন, আমান দিন, আমি আপনাকে আর ক্ষতি করব না। নবী আমার কি করলেন? এবারে গেলেন, সঙ্গে সঙ্গে আবু বকর, হ্যাঁ সুরাকা, তোমাকে আমি ছাড়তে পারি, কিন্তু একটা শর্তে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউস।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।